ভুয়া সেই ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের আগের পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তবে এই পর্বে আপনাদের দেখাবো যে রুমটি তারা ভাড়া নিয়েছিল সেই রুমের ভাড়াও বাকি রেখেছে এবং কিছু জায়গায় তারা ঘর দিয়েছিল, সেই ঘরের অর্ধেক কাজ করেছিল, কিন্তু সেই ঘরের যে খুঁটি এবং বিভিন্ন যন্ত্র কিনেছিল যার কাছ থেকে, উনিও টাকা পায়নি এই প্রতারক চক্রের কাছ থেকে। চলুন বিস্তারিত জেনে আসি।
আর ছেলে বান্নাচাল একজন হারুন। গরিব মানুষ ভাড়া নিয়ে আইছে, আমরা ভাড়া দিছি। আঙ্গ 3 মাসের বাকি আছে রুম ভাড়া। এনে হেরা ঈদের মধ্যে এবার ছুটিতে গেছে, যাই আর আসেনি। আর ভক্ত মানে উপরা কামাই করছে, ভক্ত আসিল অগরে শিওর, ভক্তর মেয়েও চাকরি করছে, অগরে শিওর আসিল।
কেমন উপরে কামাই করছে?
যেমন ঘরের টাকা পয়সা আনছে ভক্ত আইনে না, আর মেয়ারে কোথায় হরবার দেয় নাই, আর মেয়ার বদলে মানে ভক্ত টাকা পয়সা আইনে না অগরে দিছে, কাজ করছে মেয়ের বদলে।
কাজ করছে আর কি। এখন এই যে আপনাদের যে এখানে যে ওরা যে আসে না, লোকজন আসে নাই, আসে না।
লোকজন আইসা খোঁজ করে, ওগো হাতে আবার ঈদের পরে গুনি যোগাযোগ নাই, মানে ছুটি হইলে হারে যোগাযোগ থাকে। এ তারিখে আবার গেছে, এনে ওরা ঈদের মধ্যে কোনে বলে ব্যাকে ফোন দেওয়ার ফোন বলে ধরে না। হেসুমকাই ওগো ডাউট হয়েছে যে তাহলে পলাইছে, হেসুমকাই যে কর্মীরা পাগলা হয়ে গেছে।
মোহাম্মদ আলমাস আলী, যার কাছ থেকে ঘরের খুঁটি কিনেছিল এই প্রতারক চক্র, তবে তিনিও ঠকেছেন এই প্রতারক চক্রের হাতে। আলমাস আলীর কাছ থেকে খুঁটি ক্রয় করলেও সেখানেও বাকি রেখেছেন এই প্রতারক চক্র।
এখানে আমি রিং স্ল্যাব স্যানিটারি ব্যবসা করি, আলামিন স্যানিটারি। হ্যাঁ, যে আমার কাছে কিছুদিন যাবত হলো 3 মাস আগের থনে, হ্যাঁ যে আমরা হ্যাঁ যে কলেজ পাড়ার মাইদুল, হ্যাঁ যে কলেজ পাড়ার রেজাউল করিম, হ্যাঁ কলেজ পাড়ার রেজা, হ্যাঁ আরেকটা কামরুল আলম, হ্যাঁ যে এরা চারজনে মিলা আমার সাথে হ্যাঁ ভুয়া এনজিওর ই করিয়া রিং স্ল্যাব খাম এত যাবতে আমার ঠেন 9,99,016 টাকার মাল বাকি নিয়া, হ্যাঁ যে কিছু টাকা আমারকে লেনদেন করিয়া হ্যাঁ যে লাস্টে অবশিষ্ট হ্যাঁ ঈদ এলো, ঈদের সময় আমাকে সম্পূর্ণ টাকা বিল দেওয়ার কথা, সে বিল না দিয়া হ্যাঁ আমাকে আজকে দেয় কালকে দেয়, এইভাবে হ্যাঁ ঈদ পার করে ঈদের পরে হ্যাঁ যে বুধবারের দিন আমাকে টাকা দিব, বুধবারের দিন বুধবার বৃহস্পতিবার টাকা দেওয়ার কথা কয়া হ্যাঁ যে তারা উধাও হয়েছে। হ্যাঁ যে এর মধ্যে আমি বাড়িতে যাই, বাড়িতে জানাই, আর গার্জিয়ান মার্জানকে জানাই, কয় ওরা তো ঢাকা গেছে, হ্যাঁ ঢাকা গেছে, হ্যাঁ যে তোমার টাকা তুলতে, হ্যাঁ যে ঢাকা যাওয়ার কথা কয়, এরা নিখোঁজ। হ্যাঁ তাগর আত্মীয় স্বজন গার্জিয়ানের সব কাছে খোঁজ নেই, তাগর গার্জিয়ান করে জানাই। হ্যাঁ তারা গার্জিয়ানরা বলে যে তারা তো নাই, তারা তো আঙ্গুরেও না কয়া গেছে, ঢাকা গেছে বলে। হ্যাঁ যে ইতিপূর্বে ওর বাপ মাইক জানাইলাম যে আপনি এরা তো এনজিওর কথা কয়, আপনাদেরও জানাইলাম, আপনারাও বললেন যে এনজিওর, হ্যাঁ আমার ছেলেরা এনজিওর চাকরি করতে আছে। হ্যাঁ চাকরি করার সুবরসে হ্যাঁ যে তারা বাড়িতেও নির্মাণ কাজ করার জন্য বাড়িতেও রিং স্ল্যাব খাম নিছে। হ্যাঁ যে তারা বাড়িতেও ঘর দুয়ার দিছে। হ্যাঁ যাবার চতুর্মুড়া বাউন্ডারি দিছে। হ্যাঁ দেওয়ার পরে আমাকে টাকা দেওয়ার কথা কয়, তারা উদাও। এই তো এ মন্ত্রী আমার সাথে তারা কোনো যোগাযোগ নাই। তাগর বাড়িতে গার্জিয়ান করে জানাইলাম, তারা গার্জিয়ানরা বললো যে তারা আইসুক, আইলে এলা তোমার টাকা আমরা নিয়ে দিব। হ্যাঁ যে কে বিষয়ে আমি যেসব খোঁজ নেওয়ার পাওয়ার কারণে, হ্যাঁ তারপরে আমার 9,99,016 টাকার মাল বাকি নেওয়ার পরে অবশিষ্ট কিছু আমাকে 5 লাখ হ্যাঁ যে 5 লাখ আমার 5,55,000 টাকা আমাকে দিছে। হ্যাঁ যে 3-4 টাকা নিয়ে দেওয়ার পরে আর বাদ বাকিটি ঈদের পরে কি বৃহস্পতিবার বুধবার আমাকে টাকাটা দিব। দেওয়ার অবশিষ্ট পরে তারা হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে তাগর বাড়িতে জানাইলাম, তারা জানাইলো যে তারা আইসুক, আইলে হালা তোমার টাকা পয়সা নিয়ে দিতেছি। তারা কোনো খোঁজ খবর না নিয়ে হ্যাঁ তাগর বাড়িতে গেলে হালা তারাও পলাতক। হ্যাঁ পলাতক হওয়ার পরে তারা আমি থানায় একটু অভিযোগ করেছি, অভিযোগ করে থানাকে জানাইছি হ্যাঁ যে আমার এত টাকা দিছে আর এত টাকা বাকি, তার জন্য আমি একটু অভিযোগ করেছি থানায়। হ্যাঁ যে থানায় থনেও তারা পদক্ষেপ নিল, আমি এখনও সঠিক জানি নাই। হ্যাঁ তাগর কাছে সব গার্জিয়ান গেল না না গেল এখনও আমি পরিস্থিতি কোনো কিছু পাই নাই।
অতি লাভের আশায় যার তার সাথে ব্যবসা করবেন না এবং ঘর ভাড়াও দেবেন না যাকে তাকে। সচেতন হন, তাহলেই এরকম প্রতারকদের হাত থেকে রক্ষা পাবেন।